আগের দিন তো তোমরা দেখলে আমি আমার ফটোগ্রাফারকে 5টা গোলাপ ফুল দিয়েছিলাম। আজকের ভিডিওটা আবারও ওর সঙ্গেই করছি। ও আমাকে সকালে ফোন করেছিল যে আমাদের বাড়িতে কিছু রান্না হয়নি, তোদের বাড়িতে কি রান্না হয়েছে? আমি তো বললাম আমাদের বাড়ি সকালে যেটা রান্না হয়েছিল সকালেই খাওয়া হয়ে গেছে। আর একটা কথা বলি, ওর নামটা আমি একটু ছোট্ট করে দিয়েছি, মানে ফটোগ্রাফার নামটা না একটু বড় বড় লাগছে, আমার নিজেরও যখন ভয়েস ওভার দিই একটু প্রবলেম হয়ে যাচ্ছে, এর জন্য ছোট্ট করে ওর নামটা আমি রেখেছি রিও। রিও নামটা কেমন লাগে কমেন্টে জানিও। তো এর জন্য আমি ওর নামটা রিওই দিয়ে দিয়েছি। তো আমি রিওকে বললাম তুই চলে আয়, আমি ভাত রান্না করে রাখি, আর পারলে হাতে করে কিছু নিয়ে আসিস, কারণ আমাদের ঘরে সেরকম কিছুই নেই। ও দেখলাম ওই 3টে বাজে কাজ থেকে ফেরার সময় 4টে ডিম নিয়ে আমাদের বাড়িতে আসলো। আর ও বলছে তুই নাকি আমাকে রান্না করে খাওয়াবি, এসে তো আমারই ডিম ভাজতে হচ্ছে। আমি বললাম সে কোনো ব্যাপার না, তুই বস, ততক্ষণে আমি ভাতটা বাড়ি। আর আমার আন্দাজ এতটাই খারাপ ছিল যে দেখো আমি কতটা কম ভাত রান্না করে ফেলেছি, কিন্তু কোনো ব্যাপার না, আমার অতটাও খিদে ছিল না, ওর জন্য একটু বেশি বেড়েছিলাম, আমার জন্য একটু কম বেড়েছিলাম। মা রান্না করে গেছিল ডাল, ঠাম্মাদের ঘর থেকে এনেছিলাম বেগুন ভাজা। আচ্ছা তোমরা কমেন্টে বলো তো তোমরা কি রিওর সাথে আমার আরো ভিডিও দেখতে চাও? রিওর সঙ্গে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? তাহলে হয়তো পরে রিওর সাথে আরো অনেক অনেক ভিডিও আসবে। এখানে রিও তো খেয়ে বলছে ওর ভীষণ ভালো লেগেছে, চলো আমি একবার ট্রাই করি। আমারও অনেক ভালো লেগেছে ডিম ভাজা দিয়ে ডাল, এমনিও খেতে খুব ভালো লাগে, আর খিদে পেটে একটু অন্যরকমই লাগছিল। তো এখন থেকে কিন্তু ফটোগ্রাফের নামটা রিও হয়ে গেল, তোমরা এখন থেকে ওকে রিও বলেই ডাকবে।